কখনো কি আমার মতো এরকম সুন্দরী বউ দেখেননি?
তুমি কি তোমার বাপের খুঁজতেছ?
আমি তোমার হাজবেন্ডকে খুঁজতে এসেছি। আইমান ওঠো না প্লিজ, দেখো তোমার জন্য কত দূরে থেকে এত কষ্ট করে আমি এখানে চলে আসছি।
কেনাই দা
কিডা আমার ভাবি, আয়মানের বউ।
আরে মোর খোদা,
আয়মান কই?
কাকা আইমান অনেক অসুস্থ কাকা।
কি হইছে আয়মানের?
আর কইন না, সে করছে।
আহ
কি শুরু করছো তুমি? পাগল হয়ে গেছো?
নাটক কম করো প্রিয়। তাছাড়া এটা হলো আমার স্বামীর বাড়ি, আর তুমি হলো আমার স্বামী। এখান থেকে আমি কোথাও যাবো না, এখান থেকে আমি নড়বই না। আর যদি যেতে হয় তাহলে এখান থেকে আমার লাশ যাবে, আমি যেতে পারবো না।
যৌবন তো আমগো আছে, আমরা তো বিয়ে করতে পারি।
এ আস্তে ক, শোনা যাবি তো।
হায় হায়, এটা আবার মায়া গো বিয়ের ওর না মনে হইতাছে।
খবরদার,
এখানে কি হয়েছে তোমার? ছুরিটা রেখে এখানে বসে কথা কও।
আমারে কাছে ডাকবেন না আপনারা, আমারে কাছে ডাকলে কিন্তু একবার গল্লা নামাই দিমু।
আরে বাবারে বুঝতে হইব তো, life is not a play boy, লাইফটা ছেলে খেলা নয়।
আমিও তো তাই কই কাকা, বোঝেন না? হ্যাঁ?
মাওলা, কোন বিপদে পড়লাম।
আমি চাই আমার বিয়েটা যাতে ঘরোয়াভাবে খুব সুন্দর করে হয়।
ওরে বাবারে, ঘরোয়া পরিবেশ কেন, কোন পরিবেশে এই ধরনের বিবাহ কেউ মাইনা নিতে পারে না, মুইও মাইনা নিমু না।